আসন্ন প্রাথমিক টেট ইন্টারভিউর জন্য একটি নতুন নিউজ প্রকাশিত হয়েছে পত্রিকায়, সেটি অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। এই ভিডিওতে অনেক কিছু কথা বলবো, নেগেটিভ দিক রয়েছে কি, পজিটিভ দিক কি রয়েছে, মানে কোনটা ঠিক ভুল, এই যে সন্দেহের মধ্যে রয়েছে সে ব্যাপারে কয়েকটা কথা বলবো। দেখে নিয়ে অন স্ক্রিন কী লেখা আছে। প্রাইমারি টিচার পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোন জেলায় কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ আছে তার জেলাভিত্তিক শূন্যপদের তালিকা রাজ্যের সব জেলায় ডিপিএসসির কাছে চেয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে কয়েকটি শূন্যপদের তালিকা জমা পড়লেও সব জেলার শূন্যপদ তালিকা শীঘ্রই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে জমা পড়বে। মানে সব ডিপিএসসি এখনও জমা দেয়নি, কোনো কোনো ডিপিএসসি জমা দিয়েছে, কিন্তু বলছে খুব দ্রুত সব ডিপিএসসি এটা জমা দিয়ে দেবে। ইন্টারভিউয়ের যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালের টেট পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়াও দু হাজার চোদ্দো ও দু হাজার সতেরো সালের টেট পাস বাকি প্রার্থীরাও ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত করতে পারবেন। সরকার চায় দ্রুত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হোক, তাই প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্রুত শিক্ষক শিক্ষিকা নিয়োগের কাজ শুরু করে দিয়েছে। একদিকে যেমন শূন্যপদ সংগ্রহের কাজ চলছে, তেমনই ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত নেওয়ার প্রক্রিয়াও চলছে। আর অন্যদিকে বলছে, অন্যদিকে যেন কোনো আইনি জটিলতার মধ্যে না পড়তে হয় বা আইনি জটিলতার মধ্যে আছে কি, কতটা কি রয়েছে, তার জন্য সতর্ক পর্ষদ রয়েছে আর সমাধান করার চেষ্টা চলছে। দু হাজার তেইশ সালে যে টেট পরীক্ষা গত বছর ডিসেম্বরে হয়েছিল তার ফল তৈরি হয়ে গেছে। স্কুল শিক্ষা দপ্তরের অনুমতি দিলেই ফল প্রকাশ হবে। আর সম্ভবত টেটের ফল এ মাসেই বেরোবে, মানে নভেম্বরে। নিয়োগের কাজ শেষ হলেই দু হাজার চব্বিশ সালে টেট পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া প্রক্রিয়া শুরু হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল আগে জানিয়েছেন, দু হাজার বাইশ ও তেইশ সালে টেট পাসদের নিয়োগ না হওয়া পর্যন্ত নতুন করে টেট নেওয়া হবে না। আগে জানানো হয়েছিল প্রতি বছর টেট হবে ডিসেম্বরে, কিন্তু যেহেতু নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে, আটকে রয়েছে, সেহেতু আর নতুন টেট হবে না, আগে নিয়োগ প্রক্রিয়াগুলো কমপ্লিট করবে। ওকে, এই পরিপ্রেক্ষিতে আমি দুটো পয়েন্ট বের করবো, একটা নেগেটিভ একটা পজিটিভ। নেগেটিভ পয়েন্ট কি, ডিপিএসসি নিউজটা কি বলেছিল অন স্ক্রিন শুনে নাও তোমরা।
আজকে আমরা দু হাজার বাইশ টেট ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে এসেছিলাম উত্তর দিনাজপুর ডিপিএসসিতে। আজকে আমরা ডিআইএসআই এর কাছে ডেপুটেশন জমা দিলাম আমাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে, এবং সেখান থেকে আমরা জানতে পারলাম বিভিন্ন খবর, কিন্তু সেইগুলো আমাদের কাছে সত্যি খুব হতাশাজনক। যা আমরা বুঝতে পারলাম যে একমাত্র আন্দোলন ছাড়া কোনো গতি নেই, আমাদের নিয়োগের কোনো অন্য পথ নেই, কারণ সরকার এই বিষয়ে, পর্ষদের বিষয়ে খুব উদাসীন এবং আমাদের কাছে যা খবর চালানো হয়েছিল বা যা খবর পৌঁছানো হয়েছিল যে আমাদের নিয়োগ সম্পর্কে কাজ চলছে এবং বিভিন্ন ডিপিএসসিতে ভ্যাকেন্সি চাওয়া হয়েছিল, তা সম্পূর্ণ রকমভাবে ভুয়ো। এবং আমাদের কাছে একটা সান্ত্বনা এবং আমাদেরকে জানানো হলো পর্ষদ থেকে যে নতুনভাবে রিসেন্টলি কোনো রকম ভ্যাকেন্সি পর্ষদ থেকে শিক্ষা ভবন থেকে চাওয়া হয়নি, এটা আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিলেন।
এবং লাস্ট আমাদের লাস্ট নভেম্বরের লাস্ট ভ্যাকেন্সি চাওয়া হয়েছিল, সেগুলো দু হাজার সতেরো টেট থেকে কারা কারা নন জয়েনিং সে বিষয়ে চাওয়া হয়েছিল, কিন্তু নতুন নিয়োগের ক্ষেত্রে কোনো রকম হেলদোল বা কোনো রকম নতুন ভ্যাকেন্সির আপডেট কিছু চাওয়া হয়নি। দু হাজার সতেরো রিক্রুটমেন্টের ক্ষেত্রে নভেম্বরে যেটা চাওয়া হয়েছিল, যেটাই বিভিন্ন নিউজ চ্যানেল বিভিন্ন প্রোপাগান্ডা হিসাবে আমাদের আন্দোলনকে প্রশমিত করার জন্য ইউজ করছে যে নতুন করে ভ্যাকেন্সি চাওয়া হয়েছিল, সেটা আসলে ভ্যাকেন্সি চাওয়া হয়নি। সেটা চাওয়া হয়েছিল দু হাজার সতেরো সালে কারা কারা নন জয়েনিং ছিল সেটাকে, এবং সেই খবরটাকে অতিরঞ্জিত করে আমাদের মাধ্যমে প্রকাশ করা হয়। এই খবরটা সম্পূর্ণভাবে ভুয়ো, নতুন কোনো ভ্যাকেন্সি চাওয়া হয়নি আমাদের ডিপিএসসি থেকে, এবং এবং আমাদের নতুন নিয়োগের বিষয়েও কোনো আপডেট আপাতত ডিপিএসসির কাছে নেই। এবং এর বিষয়ে আমরা স্যারকে যতটা জানতে পারলাম, স্যার এ বিষয়ে কিছুই জানেন না, এবং আমরা এই বক্তব্যই রাখতে চাই যে আন্দোলন ছাড়া আর কোনো।
এবার পজিটিভ নিউজটা কি? পজিটিভ কথা এটাই যে যদি ইন্টারভিউ প্রক্রিয়া প্রস্তুতি নাই শুরু করে, তাহলে টেট দু হাজার বাইশের রিলেটেড যে ডকুমেন্টস রয়েছে, অ্যাপ্লিকেশান ফর্ম, সার্টিফিকেট পুনরায় ডাউনলোড করা যাচ্ছে কেন? কেন লিঙ্ক দিল? নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু, যে সরকার কেন তবে বললো পরশু যে নতুন করে টেট নেবে না দু হাজার চব্বিশ সালে? কারণ ছয় মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়াগুলো কমপ্লিট করতে চাইছে। তার মানে এটা পরিষ্কার যে সব ডিপিএসসির কাছে এখনও শূন্যপদ যে পাঠায়নি, যেটা আমরা কর্মসংস্থান পেপারও দেখলাম। ওকে, টেট ইন্টারভিউ রিলেটেড কোনো অথেন্টিক আপডেট পেতে চাইলে the sure success YouTube চ্যানেলটা subscribe. Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.